শীতের শুরুতে ফের ডেঙ্গির প্রকোপ। dengue আক্রান্ত উনতিরিশ জন রোগী ভর্তি রয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। তাদের মধ্যে তিনজনের অবস্থা সংকটজনক। তাদের সিসিইউতে ভর্তি করা হয়েছে বলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। জেলার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল থেকে dengue আক্রান্ত রোগীরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হচ্ছেন। দুদিন আগেই চব্বিশ ঘন্টায় দুজন dengue আক্রান্তের এবং একজন ম্যালেরিয়া আক্রান্তের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হওয়ায় হইচই শুরু হয়ে গেছে। সূত্রের খবর, dengue আক্রান্ত মৃত দুজনের মধ্যে সুতির একজন সরাসরি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এসে ভর্তি হয়েছিলেন, অন্যজনকে সাগরপাড়া থেকে স্থানান্তরিত করা হয়েছিল। শুক্রবার সন্ধ্যায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ জানিয়েছিলেন, এদিন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে উনতিরিশ জন dengue আক্রান্ত ভর্তি রয়েছেন। তার মধ্যে তিনজনকেই সিসিইউতে ভর্তি করা রয়েছে। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.